হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেস ও তৃণমূল যুব কংগ্রেসের সহ বিভিন্ন শাখা সংগঠনের পক্ষ থেকে হবিবপুর ব্লক গেটের সামনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ। SIR নামে নির্বাচন কমিশন সাধারণ মানুষকে বিভিন্নভাবে হয়রানি করছে এবং বিজেপি সরকার জানিয়েছে, তাই সাধারণ মানুষের হয়রানি করার প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ ও বিজেপি সরকারের বিরুদ্ধে কালো পতাকা দেখে বিক্ষোভ দেখাতে থাকে। সোমবার দুপুরে উপস্থিত হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন সরকার, তৃণমূল কংগ্রেসের সভাপতি মিঠুন মণ্ডল, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের ST cell সভাপতি কিষ্টু মুর্মু, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রেজিনা মুর্মু।
আজ হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেস সমেত সমস্ত শাখা সংগঠন আজকে আমরা রাজপথে নেমেছি। আপনারা জানেন যে SIR নামে যে বিজেপির অঙ্গুলি হেলনে চলা নির্বাচন কমিশনার যে সাধারণ মানুষের যে ভোটাধিকার যে প্রয়োগ, সেই ভোটাধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে। তারা সাধারণ মানুষের বৈধ ভোটারকে বাদ দেওয়ার যে চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে আজকে আমাদের এই হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেস সমেত সমস্ত শাখা সংগঠন আজকে আমরা পথে নেমেছি।
কোথায় নেমেছেন আজকে?
আমরা হবিবপুর ব্লক গেটের সামনে নেমেছি।
কেন?
কালো পতাকা আমরা, আপনারা জানেন যে বিজেপির যা কিছু করছে নির্বাচন কমিশনার, এর সাথে শুধু নির্বাচন কমিশনার যুক্ত নয়, বিজেপির কথা মতোই নির্বাচন কমিশনার চলছে, নির্বাচন কমিশন চলছে। তাই বিজেপিকে ধিক্কার জানানোর জন্যই আজকে আমরা আমাদের পতাকা সমেত আমরা কালো পতাকা নিয়ে আমরা তৃণমূল কংগ্রেস আমরা রাজপথে নেমেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মিঠুন মণ্ডল, হবিবপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।
থেকে কমিশনের বিরুদ্ধে এবং পাশাপাশি বিজেপির বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছেন হবিবপুর ব্লকের সামনে, কি বলবেন? কালো পতাকা নিয়ে বিজেপির বিরুদ্ধে, এটাতে বিজেপি জড়িয়ে আছে, নির্বাচন কমিশনকে সহায়তা করছে, কি বলবেন?
প্রথমত ভারতীয় নির্বাচন কমিশনের উপর ভারতের জনগণ বা আমাদের সবার আস্থা আছে, ওনারা যে কাজ করছেন সেটা নিয়ে আমাদের কিছু বলার নেই। কিন্তু আমাদের যেহেতু বিজেপিকে জড়াচ্ছে, বিজেপি নাকি নির্বাচন কমিশনের সঙ্গে যুক্ত আছে, আমরাও ওটা ভুল কথা। আমরাও এসআইআরে যারা নোটিশ পেয়েছে বা কোনো কারণে নাম নেই বা আছে ভুলে স্পেলিংয়ে ভুল হয়েছে, তাদেরকে ডাকা হয়েছে, আমরা তাদের সহযোগিতা করছি। আমরাও চাই যে কোনো স্বচ্ছ ভোটার যেন ভোটার লিস্টের বাইরে না থাকে, তার জন্য আমরাও সঙ্গে সহযোগিতা করছি, একটাও অস্বচ্ছ ভোটার জন্য ভোটার লিস্টে না থাকে।
এটা দেখ,
আমরা এটা দেখছি।
এই যে কালো পতাকা বিক্ষোভ দেখাচ্ছে, এটা কিভাবে মানে দেখছেন আপনি?
আমাদের পশ্চিমবঙ্গে কোনো রকম আইন, গণতন্ত্র, সংবিধান কিছুই চলে না। যখন যা খুশি এই পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল সরকারের আমলে হচ্ছে। এটা নিয়ে আমাদের কিছু বলার নাই, ওনারা যা করছেন করছেন।
আপনার নাম পরিচয়?
আমি অচিন্ত্য কুমার সরকার, হবিবপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ, ভারতীয় জনতা পার্টির মণ্ডল ৫-এর অফিস বিহার।